ভক্তবৎসল ভগবান জগন্নাথ দেবের সখ্যরসের উপাসক মহান্তি নামে এক ব্যক্তি ছিলেন। জগন্নাথের সঙ্গে তার বন্ধুত্ব হয়েছিল বলে তাকে বন্ধু মহান্তি নামেই সবাই ডাকতেন। আসুন, তিনার সঙ্গে জগন্নাথের কি লীলা হয়েছিল সেই বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করব। উড়িষ্যাতে যাজপুর নামে একটি শহর আছে। সেই শহরেই বন্ধু মহান্তি নামক শ্রী জগন্নাথের সখ্যরসের উপাসক এক ভক্ত বাস করিতেন। তাহার পত্নীর নাম ছিল সুশীলা। তাহার এক পুত্র আর দুই কন্যা ছিল। ভিক্ষাবৃত্তি দ্বারা জীবিকা নির্বাহ করিতেন, কিন্তু কোনো প্রকারের সঞ্চয় ভাব তাহার মধ্যেই ছিল না। অর্থাৎ প্রতিদিন ভিক্ষাবৃত্তি করে যাহা পাইবেন তাহা সব কিছু রন্ধন করে ভগবানের ভোগ দিয়ে নিজেরাও পাবেন, অন্যদেরকেও সেই প্রসাদ বিতরণ করে দিবে। সাধু গুরু বৈষ্ণব সেবা বা অন্যান্য দরিদ্র ভক্ত সেবায়ও তাহা বিলিয়ে দিত। আগামী দিন কি খাবো সেই চিন্তা তিনার নেই এবং সেরকম কোনো সঞ্চয় বুদ্ধি করেও তিনি রাখতেন না। তো এইভাবে বহুদিন গত হয়ে গিয়েছে। একবার যাজপুরে এক বিরাট দুর্ভিক্ষ দেখা দিল। খাদ্যের এমন অকাল পড়ল যে পুত্র কন্যা ক্ষুধার্ত হয়ে থাকতে থাকতে বহুদিন গত হয়ে যাচ্ছে। সেই সময়ে ক্ষুধার তাড়নায় বহু লোকের প্রাণ হারালো, বহু লোক মারাও গিয়েছিল। তখন তাহার স্ত্রী সুশীলা স্বামীকে বললেন, এই যাজপুর ছেড়ে দিয়ে চলো আমরা অন্য জায়গায় চলে যাই, না হলে সন্তানদেরকে রক্ষা করতে পারবো না, ওরাও মরবে, আমাদেরকেও মরতে হবে। তখন মহান্তি বললেন, হ্যাঁ দেবী, আমার এক বন্ধু আছেন, উনি জগন্নাথ পুরীতে বাস করেন। এক কাজ করি না, তাহলে চলো তার বাড়িতে গিয়ে উঠব, তার বাসায় গিয়ে থাকব।
এই কথা শুনে তার স্ত্রী তো খুব আনন্দ, বাহ, তাহলে আগে বললেন না কেন, এতদিন ধরে অনাহারে দুর্ভিক্ষে কষ্ট পাচ্ছি, চলো চলো চলো। সঙ্গে সঙ্গে সপরিবারে সবাইকে নিয়ে পুরী জগন্নাথ মন্দিরের দিকে রওনা এবং ঠিক সন্ধ্যার পরে জগন্নাথ মন্দিরে এসে পৌঁছেছে। আমরা জানি যে প্রতিদিন বিকালে পাঁচটার সময় জগন্নাথ মন্দিরের পশ্চিম দরজাতে প্রসাদ দেওয়া হয়, বিনামূল্যে প্রসাদ দেওয়া হয়। শুধু ওই এক ঘন্টার জন্য পাঁচটা থেকে ছয়টা প্রতিদিন হয়ে থাকে। ওই একবারই এক পঙ্গতি দেওয়া হয়, এই পঙ্গতি যা হয় হলো, না হয় নাই। অন্য সময় আর বিনামূল্যে প্রসাদ দেওয়া হয় না। আনন্দবাজার থেকে অর্থ দিয়ে প্রসাদ কিনে খেতে হয়। তো দক্ষিণ হ্যাঁ পশ্চিম দরজাতে যে প্রসাদটা দেওয়া হয় সেটাও আবার প্রতিদিন হয় না বলা ওটা ভুল হবে। কারণ যদি কোনো ব্যক্তি প্রসাদের মূল্য দেয় এবং সেখানে প্রসাদ দান করা হয়, মন্দির থেকে যেটা দেওয়া হয় সেটা যৎসামান্য। যদি কোনো ব্যক্তি কোনো উদ্দেশ্যে মনে করে আজকে আমি একশো লোকের বা পাঁচশো লোকের বা আজকে আমি এক কুইন্টাল চালের অন্নপ্রসাদ বিতরণ করব, তখনই সেটা বিশেষভাবে হয়ে থাকে। যাই হোক, তো ওরা তো সন্ধ্যার পরে এসে উপস্থিত হয়েছেন, এই জন্য বিনামূল্যে প্রসাদ বিতরণের স্থানটা বন্ধ, সেখানে প্রসাদ পাওয়া গেল না। প্রথমে গিয়ে শ্রী জগন্নাথ দেবকে দর্শন করেছেন, আর মহান্তি নিজের মনের কথা জগন্নাথকে জানাইলেন যে হে জগন্নাথ দেব, এই জগতে তুমি ছাড়া আমার আর প্রকৃত বন্ধু কেউ নাই, তুমি হলে আমার একমাত্র বন্ধু, তুমি জগন্নাথ জগতের নাথ। কিন্তু স্ত্রী পুত্রকে সান্ত্বনা করার জন্য বন্ধুর বাড়িতে যাব বলে ছলনা করে আমি তোমার বাড়িতে এসে উপস্থিত হয়েছি, তুমি আমার প্রকৃত বন্ধু। হে জগন্নাথ, তুমি আমাকে রক্ষা করো, আমার স্ত্রী পুত্রকে রক্ষা করো। জগন্নাথের মন্দিরে সাষ্টাঙ্গে দণ্ডবত প্রণাম দিলেন। স্ত্রী পুত্র কন্যাগণ জগন্নাথকে প্রণাম করলেন। চারবার মন্দির পরিক্রমা করে দক্ষিণ দ্বারে গিয়ে বসলেন।
জগন্নাথ মন্দিরের চারদিকে চারটি দ্বার আছে, দক্ষিণ ধারে গিয়ে বসছেন। তার স্ত্রী সুশীলা বলছেন, দেখি আপনি এখানে বসে আছেন কেন? বললেন না এই নীলাচলে জগন্নাথ পুরীতে আপনার একজন বন্ধু আছে, বন্ধুর বাড়ি চলো, চলো বন্ধুর বাড়িতে চলো, ক্ষুধার জ্বালা আর সহ্য করতে পারছি না, তাড়াতাড়ি গিয়ে স্নানাদি সেরে একটু আহার করি, না হলে আর বাঁচা যাবে না। মহান্তি তখন বললেন, শুনো, আজ না আমার বন্ধুর বাড়িতে বিরাট বড় উৎসব, আর উৎসব উপলক্ষে তিনার আত্মীয় স্বজন ইষ্টি কুটুম্ব এত অতিথি এসে গিয়েছেন যে ওখানে আর পা ফেলাবার মতন জায়গা নাই। সুতরাং আমরা গিয়ে যদি আবার তার উপরে গিয়ে পড়ি, ঘাড়ে বলো তো কেমন হয়। তো উৎসব তো কালকে আর নেই, কালকে সকালে এরা সবাই চলে যাবে আর আমরা সবাই গিয়ে সেখানে উঠব, তখন আমরা আনন্দ আদর পাব। আচ্ছা, এই কয়দিন যদি আমরা উপবাস করে কাটাতে পারি, তাহলে আজকে রাতটাও উপবাস করে কাটাতেই পারবো। অতএব এই স্থানেই এখন শুয়ে পড়ো, আগামীকাল সকালবেলা ভোরে ভোরে উঠে আমরা বন্ধুর বাড়ি যাব, বন্ধুর সঙ্গে দর্শন করব, বন্ধুর বাড়িতে থাকব। এইভাবে স্ত্রী এবং পুত্রকে সান্ত্বনা দিয়ে মহান্তি নিজেও শয়ন করলেন এবং তিনার স্ত্রী পুত্র কন্যাগণও শয়ন করলেন। কোথায় শয়ন করলেন? জগন্নাথের মন্দিরের দক্ষিণ দ্বারে পেঁচানালার পাশে। জগন্নাথ মন্দিরের চারদিকে চারটি দরজা আছে, চারটি দ্বার আছে, সেখানে গিয়ে শুয়ে পড়লেন। আচ্ছা, এদিকে অন্তর্যামী ভগবান জগন্নাথ দেব, তিনি তো আর বেশি দূরে নয়, তিনি তো সবার হৃদয়ের মধ্যে আছেন। তিনি বন্ধু মহান্তির সকল কথাই জানেন। আমরা মনে করি ভগবান তাকেন ভূলোকে, আমরা ভগবান তাকেন গোলকে আর আমরা তাকে ভূলোকে, কত হাজার হাজার লক্ষ লক্ষ কিলোমিটার দূর, কিন্তু না, ভগবান যতটা আমাদের নিকটে আছেন তার থেকে বেশি নিকটে কেউ নেই আমাদের, কারণ তিনি তো আমাদের হৃদয়ের ভিতরে পরমাত্মা রূপেই বিরাজ করিতেছেন। তাহলে তিনি দূরে কোথায় আছেন? তিনি তো আমাদের নিকটেই অবস্থান করতেছেন। তাই জগন্নাথ দেব তিনার বন্ধু মহান্তির সেবার জন্য, বন্ধুর পুত্র কন্যা স্ত্রীর সেবার জন্য জগন্নাথ দেব একটি ভোগ প্রসাদ চুরি করে রেখে দিয়েছিলেন। আমরা এতদিন শুনতে পেয়েছি যে সাক্ষী গোপা, এই হ্যাঁ ক্ষীরচোরা গোপীনাথের কথা।
যে ক্ষীরচোরা গোপীনাথ মাধবেন্দ্র পুরীর জন্য তিনি এক বাণ্ড ক্ষীর চুরি করে রেখেছিলেন, কিন্তু আজ দেখেন জগন্নাথ দেব তিনার ভক্ত মহান্তির পরিবারের জন্য ভোগ প্রসাদ চুরি করে রেখে দিয়েছেন। ভগবানের মায়া, বৈষ্ণবী মায়ার কাছে কেউ পারবে না পরাজিত। দেখতে পেলেন না, রেখে দিয়েছেন। পূজারী রাত্রে শয়ন আরতি করলেন, পরে শ্রী বিগ্রহের শয়ন দিয়ে মন্দির বন্ধ করে চলে গেলেন। মন্দিরের ভিতরে আর অন্য কেউ নেই। শ্রী জগন্নাথ দেব তখন একজন বৃদ্ধ ব্রাহ্মণের বেশ ধারণ করে তিনি সেবা করেন। যে থালাতে তিনার ভোগ লাগে সেই স্বর্ণ থালা মধ্যে সমস্ত প্রসাদের পরিপাটি নিয়ে এসে দাঁড়িয়ে ডাকতেছেন, বন্ধু, ও বন্ধু, বন্ধু, ও মহান্তি, আরে বন্ধু জেগে উঠো। জগন্নাথের এত মিষ্টি কণ্ঠস্বরে ডাকতেছেন, প্রিয় বন্ধু মহান্তি এসো, তোমার ভোজনের জন্য দ্রব্য এনেছি, তুমি প্রসাদ গ্রহণ করো, প্রসাদ গ্রহণ করো। ডাকতেছেন বারবার। হঠাৎ করে মহান্তির ঘুমটা ভেঙে গিয়েছে, কে যেন আমাকে ডাকতেছে। ধসমস করে উঠেছেন, উঠে চোখ কচলাচ্ছেন। তারপরে চেয়ে দেখেন অনতি দূরে একজন বৃদ্ধ ব্রাহ্মণ এক থালি ভর্তি প্রসাদ নিয়ে দাঁড়িয়েছেন আর তিনাকে ডাকতেছেন, নেও এই প্রসাদ নিয়ে তুমি ভোজন করো। বন্ধু মহান্তি দেখলেন পিঠা, পায়াস, শাক, সবজি, অন্ন, ব্যঞ্জন, বহুবিধ খাদ্যদ্রব্য, এইবারে বড় একটি থালা, এ দশজনে কেউ শেষ করতে পারবে না। বৃদ্ধ ব্রাহ্মণ রূপধারী ভগবান তিনার বন্ধু মহান্তিকে বলছেন, এই প্রসাদ নিয়ে তুমি সপরিবারে ভোজন করো। অভুক্ত অবস্থায় পড়ে থাকা এদেরকে ভোজন করাও। আগামীকাল সকালে আমি তোমার থাকার খাওয়ার সমস্ত বন্দোবস্ত করে দিব। এখন তুমি এই প্রসাদ গ্রহণ করো। কালকে সকালে যখন আমি থালটা নিতে আসব তখন তোমার থাকা খাওয়ার বন্দোবস্ত আমি করে দিব।
এই বলে ভগবান সেখান থেকে চলে গেলেন, অর্থাৎ অন্তর্দান হয়ে গেলেন। বন্ধু মহান্তি অত্যন্ত খুশি মনে পরিবারে পরিজনগণকে সকালকে জাগালে, উঠো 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 উঠো, মুখ ধো মুখ ধো, দেখো দেখো আমার বন্ধু সংবাদ পেয়েছেন যে আমরা জগন্নাথ মন্দিরের মধ্যে অভুক্ত অবস্থায় পড়ে আছি। বাড়িতে তো ওনার বিরাট উৎসব, পা ফেলাবার জায়গা নেই। তারপরেও তিনি এক ব্রাহ্মণকে দিয়ে দেখেন আমাদের ভোজনের জন্য প্রসাদ পাঠিয়ে দিয়েছেন, অতএব সবাই মুগ্ধ হয়ে প্রসাদ গ্রহণ কর। স্ত্রী পুত্র কন্যাগণ মনের আনন্দে সেই প্রসাদ গ্রহণ করেছেন। মহান্তি তিনি থালাটাকে ভালো করে ধুয়ে কাপড় দিয়ে পেঁচিয়ে জড়িয়ে তিনার ব্যাগের মধ্যে রেখে দিয়েছেন। সকালবেলা বন্ধু আসবে এবং তিনাকে তিনি সেই ব্যাগটা, এই কাপড়টা, এই থালাটাকে অর্পণ করবেন, এই চিন্তা নিয়ে তিনি বসে আছেন। বেশ, সকালবেলা পূজারী এসেছে, মন্দির খুলেছেন, মন্দিরে মঙ্গল আরতি হয়েছে, ঠাকুরের শৃঙ্গার হয়েছে, শৃঙ্গার আরতি হবে। সেই সময়ে যখন তিনি ভোগ লাগাবেন তখন জগন্নাথ দেবের ভোজনের থালাটা পাওয়া যাচ্ছে না। জগন্নাথ মন্দিরের চতুর্দিকে হাল্লাগুল্লা শুরু হয়ে গেল। মন্দির থেকে স্বর্ণ থালা চুরি হয়ে গিয়েছে, জগন্নাথের ভোগের থালা। তখন মন্দির পরিচালক তিনি তখন থালা চোর ধরার জন্য তখন পুলিশ নিযুক্ত করলেন। সব পান্ডা পূজারীকে তল্লাশি করা শুরু হলো, কে মন্দিরের মধ্যে ঢুকে জগন্নাথ দেবের মন্দিরের ভোগের থালা চুরি করে নিয়ে চলে গিয়েছে। চতুর্দিকে খোঁজাখুঁজি শুরু হয়ে গেছে। এদিকে বন্ধু মহান্তি তিনার ব্যাগের মধ্যে তো সেই থালাটা, স্বর্ণ থালা কাপড় দিয়ে জড়িয়ে রেখে দিয়েছেন, আর তিনিও জগন্নাথ দেবের মন্দিরের দিকে অগ্রসর হচ্ছেন যাওয়ার জন্য। সূর্যের আলো সেই স্বর্ণ থালার উপরে পড়ে একেবারে ঝলমল ঝলমল করতে শুরু করেছে। হঠাৎ করে এক পুলিশের চোখে সেটা ধরা পড়ল। পুলিশ দৌড়ে এসেই বন্ধু মহান্তিকে ধরলেন, আপনার ব্যাগের মধ্যে কি আছে, বড় ঝলমল ঝলমল করতেছে স্বর্ণের মতন।
বন্ধু মহান্তি তখন বললেন যে কালকে রাত্রে এক ব্রাহ্মণ এই থালার মধ্যে করে এনে আমাদেরকে প্রচুর পরিমাণে প্রসাদ দিয়েছিলেন, আর বলছিলেন সকালবেলা এসে তিনি থালা নিয়ে যাবেন, কিন্তু এখন পর্যন্ত তিনি আসেন নাই। এখন আমরাও অন্যত্র যাব, তাই ভাবলাম যাওয়ার সময় একটু জগন্নাথকে দর্শন করে যাই, তাই আপনি আমার থালা ঝলমল দেখে এ বলতেছেন। কিন্তু পুলিশ সেটা বিশ্বাস করতে রাজি নয়। পুলিশ বলছে আপনি কোন ফাঁকে মন্দিরে ঢুকেছেন, জগন্নাথ দর্শন করতে গিয়ে মন্দিরে ভোগ করে ঢুকেছেন আর সেখান থেকে থালা চুরি করে নিয়েছেন। এখন ধরা পড়ে যাবেন বলে আপনি সাধু সেজে সাধুর মতন এসে কথা বলছেন, আপনি মিথ্যে কথা বলছেন, আপনি থালা চুরি করেছেন বলে তিনাকে বেঁধে নিয়েছে। ব্রাহ্মণ বলছেন যে আমি মিথ্যে কথা বলি নাই, আমি সত্যি কথাই বলতেছি, ইহাতে আমার কোনো দোষ নেই। আমি জীবনের এই প্রথমবার এই পুরীতে এসেছি, মন্দিরের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ আমি কিছুই জানি না, কোথায় রান্না হয়, কোথায় ভোগ লাগে আর কোথায় ভগবানের ভোগের থালি থাকে, এই ব্যাপারে আমি কিছুই জানি না বিন্দু মাত্র। অতএব আপনি আমাকে বন্দি করবেন না, এতে আমার বিন্দুমাত্র দোষ নেই। পুলিশ তখন কমিটিকে জানালেন, কমিটি তখন রাজাকে জানাইলেন। রাজা বললেন, এই বন্ধু মহান্তিকে আমার কাছে নিয়ে আসো। তখন রাজার কাছে নিয়ে যাওয়া হলো। রাজা তখন জিজ্ঞাসা করলেন, বন্ধু মহান্তি তখন সমস্ত ঘটনা খুলে বললেন। রাজা তখন পুরোপুরিভাবে বিশ্বাস করতে পারছেন না। তখন জগন্নাথ দেব রাজাকে স্বপ্নে আদেশ দিলেন, হে রাজন, এই বন্ধু মহান্তি হলেন আমার প্রিয় ভক্ত, সেই সব কিছু ত্যাগ করে আমার চরণে শরণাপন্ন হয়ে এসেছে। এই জগতে আমি ছাড়া তার বন্ধু আর কেউ নেই। তাই আমি বৃদ্ধ ব্রাহ্মণের বেশ ধারণ করে এই আমারই সেবিত স্বর্ণ থালায় তাদেরকে অন্ন খেতে দিয়েছিলাম।
এতে তাদের কোনো দোষ নেই। আমার আদেশে আমার বন্ধু মহান্তির থাকা খাওয়ার ব্যবস্থা করে দাও, তার বালক বালিকাদেরকে স্কুলে লেখাপড়ার সুযোগ করে দাও। যদি একজন ভক্তের সেবা করা যায় তাহলে তো সেই ধনটা আপনার কাজে লাগলো। অতএব রাজন, আমার প্রিয় বন্ধু মহান্তির সেবা করো। একজন বৈষ্ণবের সেবা করা আর এক কোটি অবৈষ্ণব ব্রাহ্মণের সেবা করার সমান। এক কোটি অবৈষ্ণব ব্রাহ্মণের সেবা করা চাইতে একজন শুদ্ধ সদাচার সম্পূর্ণ বৈষ্ণবের সেবা করা শ্রেয়। অতএব তুমি আমার প্রিয় ভক্ত বন্ধু মহান্তির পরিবার বর্গদের সেবা করো, ইহাতে তোমার মঙ্গল হবে, তোমার কল্যাণ হবে, তোমার অর্থ সৎপথে লাগবে, সৎ কাজে লাগবে, ধর্মপথেই লাগবে। জগন্নাথ দেবের আদেশ পেয়ে রাজা তখন বুঝতে পারলেন এই বন্ধু মহান্ত কোনো সাধারণ ভক্ত নন, তিনি ভাগবত উত্তম। গৃহস্থ বৈষ্ণব হলে কি হল, সাধন ভজনের দ্বারা তিনার মন প্রাণ দেহ গেহ সবকিছু ভগবানের চরণে সমর্পণ করে দিয়েছেন। তিনি নিষ্কাম ভক্ত, নিষ্কিঞ্চন ভক্ত হয়ে গিয়েছেন। তাই রাজা তখন তিনার ব্যবস্থা করলেন থাকা খাওয়া। এতে প্রমাণিত হলো কি, কখনো কখনো ভগবান নিজে মাথায় বহন করে এনে ভক্তের বাড়িতে খাবার পৌঁছিয়ে দেন, কখনো স্বহস্তে ভগবান ভক্তের মুখে তুলে সেবা করান, কখনো ভগবান অন্যের দ্বারা ভক্তের সেবা থাকা খাওয়ার ব্যবস্থা করে দেন। এইভাবে জগন্নাথের লীলাকথা আমরা শ্রবণ করেছি। আগামীতে আরও আরও জগন্নাথের লীলাকথা শ্রবণ করব। আজকের মতন এখানেই বন্ধু মহান্তির আর জগন্নাথের লীলার কথা বিশ্রাম দিচ্ছি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।